চলে আসলাম খিলগাঁও তালতলার ভূতের আড্ডার পাশে, যেখানে এখন বর্তমানে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান বসেছে। তো আজকে আমি এখান থেকে একটা দোকান পিক করলাম, যেটার নাম হচ্ছে চেরি অ্যান্ড পেরি। এটা হচ্ছে ওদের ফুডের মেনু, যেটার প্রাইসগুলো রিজনেবল। ওদের ফুড কার্টের মধ্যে প্রতিটা খাবারের আইটেমই হাফ ডান করা থাকে, যেটা দেখে আমার খুব ভালো লাগছে। এবং খাবার বানানোর যে পরিবেশটা খুব নিট অ্যান্ড ক্লিন। তো ভূতের আড্ডার একদম সামনেই এই দোকানটা। দোকানটা চালান হচ্ছেন একজন ভদ্র মহিলা এবং তার ভাগ্নে এবং তার কন্যা। আমি অর্ডার করেছিলাম হচ্ছে মিট বক্স। সো এখানে মিট বক্স বানানোর প্রিপারেশন চলছে। সসেস, চিকেন, এগুলো আগে ভালোভাবে ফ্রাই হবে, তারপর হচ্ছে এখানে এগুলোর সাথে হচ্ছে আলু ভাজা যাবে। আমি অর্ডার করেছিলাম ওনাদের চিকেন মিট বক্স এবং হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তা আমাদের ফ্রেঞ্চ ফ্রাই রেডি। এখানে হচ্ছে চিলি ফ্লেক্স দেওয়া হচ্ছে এবং ওনাদের একটা সিক্রেট মশলা থাকে, যেটা দিয়ে ওনারা ফ্রেঞ্চ ফ্রাইটা সার্ভ করে। এখানে হচ্ছে মিট বক্সের জন্য যে খাবারগুলো উনি রেডি করেছিলেন, চিকেন সসেজ, ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেন, এগুলা ফ্রাই করা হলো এবং প্রয়োজনীয় মশলা দিয়ে ম্যারিনেট করা হবে। এটা হচ্ছে ওনাদের হোমমেড মেয়োনেজ, যেটা আন্টি বলছিলেন যে উনি একদম বাসা থেকে নিজ হাতে এটাকে বানান। এরপর এরপরে দিয়ে দিলেন টমেটো সস। মেকিংটা আমার কাছে দেখে খুব ভালো লাগছে, যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। উনি মাখানোর আগে হ্যান্ড গ্লাভস পরে নিলেন এবং এনাফ পরিমাণে সস এবং মেয়োনেজ যায় এটাতে। So meat box almost ready. এখানে এখন সার্ভ সার্ভের জন্য রেডি করা হচ্ছে। তো এই হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই এবং এটা হচ্ছে চিকেন মিট বক্স, যেটার দাম ছিল একশো পঞ্চাশ টাকা। এনাফ পরিমাণ চিকেন ছিল মিট বক্সে এবং স্বাদের দিক থেকে যদি আমি বলি, চিকেন মিট বক্সটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনারা ট্রাই করতে পারেন। যথেষ্ট পরিমাণে চিকেন ছিল, চিকেন সসেস ছিল, আলুর পরিমাণ খুব বেশি নয়, যতটুকু থাকা দরকার ঠিক ততটুকুই। সো আমি এটা আমার পার্সোনাল রেটিং এইট দিব আউট অফ টেন। দেখেন কি সুন্দর, লোভনীয়, মজাদার এবং সসে ভরা একটা মিট বক্স। ফ্রেঞ্চ ফ্রাইটা ঠিকঠাক আছে, তবে ষাট টাকা অনুযায়ী আমার কাছে কোয়ান্টিটিটা কম লাগছে, আর একটু কোয়ান্টিটিটা বাড়িয়ে দিলে একদম ভালো হতো আর কি। তবে হ্যাঁ, যথেষ্ট ক্রিস্পি ছিল এবং মজার ছিল। আজকের মতো এতটুকুই। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন, পেজটা ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।